বাবা জংলু, ভাত খাস?
জি আব্বা, ভাত খাই।
ওহ, পিকনিক পিকনিক পিকনিক, তোমরা আছো শুধু পিকনিক নিয়ে। সামনে পরীক্ষা, তার কোনো খবর নেই, সবাই আছে পিকনিক নিয়ে। কবে পিকনিক হবে এই চিন্তায় জীবন শেষ।
বনভোজন বলতে বনে গিয়ে ভোজন। যদি তোরা এবারের পিকনিক বনে জঙ্গলে করিস তাহলে আমি তোদের সাথে আছি, না হলে আমি তোদের সাথে নাই। আমাকে বাদ দিয়ে তোরা যা।
বলিস কি, তোকে বাদ দিয়ে আমরা কখনো পিকনিক করেছি?
বন জঙ্গলে যাবি, ভালো কথা, তবে গভীর জঙ্গল হতে হবে, ঘন কালো জঙ্গল।
আলোচনা করতে করতে গভীর রাত হয়ে গেল। আমরা ঠিক করলাম আগামী সোমবার শালবনে তাঁবু খাটিয়ে পিকনিক করব। এ তোরা শোন, আমরা কাজগুলো ভাগ করে নেই। বশির আর জয়নাল, তোরা দুজন পানির ব্যবস্থা কর। আবির আর বাবু, তোরা দুজন লাকড়ির ব্যবস্থা কর। আমি আর শাওন মিলে তাঁবুর আশেপাশের কাজগুলো শেষ করে ফেলি। সন্ধ্যা নামতে কিন্তু বেশি দেরি নাই, লোকালয় বেশ দূরে, সন্ধ্যা নামার আগেই সব কাজ শেষ করতে হবে।
এই বনে কি শাল গাছ ছাড়া আর কিছুই নাই?
আছে, ঝাউ গাছ আর গরান গাছ আছে।
হিংস্র প্রাণী আছে নাকি রে?
আরে না, দুই চারটা শেয়াল আছে হয়তো। এই ধরনের বনে হিংস্র প্রাণী থাকে না।
জঙ্গলটা তো বেশ বড়ই মনে হচ্ছে।
হুম, বড়ই বলতে পারিস।
আমরা ছাড়া আশেপাশে কেউ তাঁবু ফেলেনি মনে হয়। এখানে মনে হয় কেউ খুব একটা পিকনিক করতে আসে না।
বাজানেরা, এই জঙ্গলে কিন্তু সাপ আছে, তোমরা সাবধানে থাকবে, সারা রাত আগুন জ্বেলে রাখবে। তোমাগো বয়সে আমরা এহান অনেক পিকনিক খাইছি, তারপরেও যদি সমস্যা হয় আমাকে বোলান দেবে। আমি ওই ঢোকার গেটটার ওহাটায় থাকি।
ঠিক আছে চাচা, আপনাকে ধন্যবাদ।
রাতের বেলা রান্না চলছে। বনের পরিবেশ পুরোই শান্ত, একটা গা ছমছমে ভাব তৈরি হয়েছে। দিনের বেলা বনের এক রূপ, রাতের বেলা আর এক রূপ ধারণ করেছে বিশাল বনটা। আবির আর বাবু রান্না করছে। একটু দূরেই বসে জয়নাল, জনি, বশির গিটার বাজিয়ে গান গাচ্ছে। আমি লক্ষ্য করলাম একটা সাদা ছায়ামূর্তি সরে গেল। ভাবলাম এটা আমার চোখের ভুল। রান্নাবান্না শেষ হয়েছে, আমরা সবাই খেতে বসেছি। রাত এগারোটা থেকে সাড়ে এগারোটা হবে। হঠাৎ একটা বাচ্চার কান্নার শব্দ শুনতে পেলাম আমরা। সবাই ভয় পেয়ে গেলাম। আবির আমার দিকে তাকিয়ে বলল,
একটা বাচ্চার কান্নার আওয়াজ মনে হয়। আশেপাশে তো কোনো জনবসতি নেই, এখানে বাচ্চা আসবে কি কিভাবে?
জয়নাল আর বাবু এগিয়ে গেল। আমরা দেখলাম খানিকটা দূরে একটা বাচ্চা দাঁড়িয়ে আছে। আমাদের দিকে এগিয়ে আসলো। বয়স বারো তেরো হবে।
এ বাবু, তোমার নাম কি?
আমার নাম মানুষ।
তোমার তোমার বাড়ি কোথায়?
এই জঙ্গলেই আমার বাড়ি। আমার খুব ক্ষুধা লেগেছে, আমি ভাত খাবো।
ছেলেটা খপ খপ করে ভাত গিলতে লাগলো। আমরা একটা গায়েবী আওয়াজ শুনতে পেলাম।
বাবা জংলু, ভাত খাস?
জি আব্বা, ভাত খাই।
মানুষের রক্ত খাবি না?
খাবো আব্বা, ভাত খাওয়া শেষ হলে মানুষের রক্ত খাবো।
জয়নাল আর আবির শক্ত করে আমার হাত চেপে ধরে আছে। বাবু সূরা ইয়াসিন পড়তে লাগলো। আমরা দেখলাম ছেলেটার চোখ মুখ বদলে গিয়েছে, পিশাচের মতো মুখ দিয়ে রক্ত পড়তেছে ভাতের থালায়। বাবুকে কে যেন পিছন থেকে টেনে ধরেছে। বাবু শূন্যে ভাবছে, ছেড়ে দে ছেড়ে দে বলে চিৎকার করছে। আবির জ্ঞান হারিয়ে ফেলেছে। কেয়ারটেকার রহিম চাচা এক মৌলবীকে সাথে করে নিয়ে এসেছে। মৌলবী সাহেব চোখ বন্ধ করে সূরা পাঠ করতে লাগলেন। একটু পর পরিবেশ শান্ত হলো। বাবুকে ওরা মাটিতে ফেলে দিয়েছে।
আমরা সবাই রহিম চাচার থাকার ঘরে জায়গা নিলাম।
বাজানেরা, জায়গাটা বেশি ভালো না, এখানে খারাপ আত্মার বসবাস আছে। রাইতের বেলা এরা বাহিরের মানুষের আনাগোনা পছন্দ করে না। তোমরা এখানে রাইতের বেলা পিকনিক করবা বলছো, তখনই ভাবছি এমনটা হইতে পারে। পরে তোমাগো চিল্লাপাল্লা হই না মসজিদের ইমামকে ঘুমের তেন জাগাই আনছি। আর কোনো ভয় নাই, ওরা এখন শান্ত হইছে।